আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি আমাদের নওগাঁ জেলা থেকে। আজ 1 জানুয়ারি 2026, আর এখন আমি আসছি যে সর্ষে খেতে কিছু ছবি তোলার জন্য। খুব ভালো লাগছে, সরষের ফুল ফুটছে, আর আজকে নতুন বছরের নতুন দিন, প্রথম দিন। তো চলুন আমরা এই যে সরষা ক্ষেতটা উপভোগ করি। কি সুন্দর সর্ষে ক্ষেত, কত সুন্দর সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে ক্ষেত প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের ছবি আসলে জোস হয়, অনেক সুন্দর আসে। এই যে সর্ষের ফুল ফুটছে, কত সুন্দর। আমি হাঁটতে পারতেছি না চিকুন আল দিয়ে। যদিও আজকে 1 জানুয়ারি 2026, প্রচুর শীত। এই যে দেখেন, আমি শুধু একটা জাস্ট টি শার্ট পরে আছি, শুধু একটা টি শার্ট, কিচ্ছু কিন্তু নাই আমার শরীরে। গরম, বাংলাদেশের ওয়েদারটা আসলে অনেক জোস, আমার খুব ভালো লাগে। শীত আমার বেশি ভাল লাগে না, প্রচুর শীত পড়ে বাবা, কোনো কিছু করা যায় না, ভাল লাগে না। আর গরম হলে অনেক ভালো, শরীর ঘামবে, গোসল করব, কত মজা, ঠান্ডা ঠান্ডা জুস খাবো, অনেক মজা। এই যে কত সুন্দর সর্ষে ফুল, চমৎকার। এই যে কত সুন্দর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত। যদিও এটা দেশি সরিষা না, এটা ওই যে কি বলা যেতে পারে ভোল্ডার সরিষা মেবি সম্ভবত। ওই যে দেশি সরিষাটা হলে হয় কি ফুলটা বেশি আসে, আর এটা ওই যে ভোল্টার সরিষা, এই জন্য মানে ফুলটা কম আর কি। এই যে আমাদের নওগাঁ জেলার সর্ষে ক্ষেত প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার, কি সুন্দর, দেখলেই শুধু মন ভরে যায়, মনে হয় একটা দৌড় দেই, কিন্তু এই যে দৌড় দিলে তো সরিষার গাছটা সব ভেঙে যাবে। আর কৃষকরা কত কষ্ট করে এগুলো লাগিয়েছে, এটা ঠিক হবে না, এটা একটা বোকামো কাজ হবে। এই যে সর্ষে ফুল কত সুন্দর চমৎকার হয়ে ধরে আছে ফুল ফুটে। এই যে দেখছেন আমার চারপাশ হলুদে মোড়ানো সর্ষে ক্ষেত। প্রাকৃতির এই অপার সৌন্দর্যের মাঝেই আমি দাঁড়িয়ে আপনাদেরকে সবাইকে জানাতে চাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পুরনো বছরের সব দুঃখ কষ্ট ব্যর্থতা যেন এই মাঠের পেছনেই ফেলে আসি, আর নতুন বছর হোক এই সর্ষে ফুলের মতোই উজ্জ্বল, সতেজ আর আশায় ভরা। নতুন বছর আমাদের জীবনে আসুক সুস্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধ। পরিবারের সঙ্গে কাটুক সুন্দর সময়। আমাদের স্বপ্নগুলো একে একে বাস্তবে রূপ নিক, আর জীবনের প্রতিটি দিন ভরে উঠুক সুন্দর ভালোবাসায়। এই প্রকৃতির মতোই আমাদের জীবন হোক সবুজ ও প্রাণবন্ত। নতুন বছর সবার ভালো কাটুক, অনেক ভালো যাক, অনেকের স্বপ্ন পূরণ হোক, এই দোয়াই করি। নতুন বছর মানেই আসলে মনটা নতুন করে গোছানো, এটাই আর কি বলবো, বলার মতো কিছুই নাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং দীর্ঘায়ু কামনা করি সবার। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছিলাম নওগাঁ জেলা থেকে। Thank you so much. আল্লাহ হাফেজ।